নো চতুর্ভুজ রাত শুক্রবার, অফিস আমাক অফ ডে দিছে, তাও সারা সকাল রুমে শুয়ে কাটাইলাম। করে যাবো করে যাবো ভাবতে ভাবতে একবেলা শেষ। জুম্মার নামাজের পর মনে হইলো যাওয়াই লাগবি কোনো জায়গায়, তাও আবার দূরে যাওয়া হবি লয়, কারণ মাস শেষ, পকেট ফাঁকা, গাড়িত নাই তেল। গাদি চিনতে হরে মনে পড়ল চাটমোহরের বর্ষা যাইনে বহুকাল, বর্ষা চলতেছে পানি বেলে থই থই, যেই ভাবা সেই কাম, লে গাড়ি দে টান। চটজলদি করে ক্যামেরা ড্রোনার গাড়ি সাথে নিলাম পাবনার ভাঙ্গুরা সাল আমিরুল ইসলাম মিলনের বডি খান। তাহলে যাই চলেন বর্ষার বর্তমান ভিউ উপর নিচ সব জায়গাতে আমি দেখবো, সাথে আপনারাও দেখবেন কি কোন। দেখেন চাটমোহর তেনে বর্ষার রোড যে এত খারাপ, গাড়ির মিটার নিরীক্ষ করেন বুঝে যাবেন। কোনো গর্ভবতী মহিলার প্রসব বেদনা উঠলে হাসপাতালে না লিয়ে এই চাটমোহর চারদিস মোড় তেনে বর্ষা বাজার, এখান থেকে খালি ভুরুং ভারুং করে পাক মারবেন, ডেলিভারিটা হলেও হবে পারে। যাই হোক এটা মজা করলাম, আপনারা আবার এই কাম করেন না। সে যাই হোক রাস্তার ছাল বাকলা নাই নাই, শক্ত করে ধরে বসেন, গাড়ি দেবো আমি টান, স্পিড মারলাম সাড়ে তিনশো, না গাড়ির স্পিড সাড়ে তিনশো দেয় নাই, আমি ভিডিও টাইনে দিয়েছি সাড়ে তিনশো স্পিডে। তাড়াতাড়ি বর্ষা পাওয়া লাগবে, হ্যাঁ বর্ষা যা দেখা লাগবে আপনাদেরও দেখান লাগবে। এই লেন বর্ষা পড়ায় পায়া গেছি। রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর লাগছে, যদিও অত বেশি পানি হয় নাই, পানি বেলে হয়েছিল, পানি এখন কমে গেছে। তো বর্ষায় যায় ড্রোন দিয়ে কিছু ভিডিও করব, পরে বেশি কথা হবে লয়, খালি ড্রোনের ভিউগুলো দেখবেন, জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর চমৎকার। আপনার ভাই যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করে দিন। আমি ভাঙ্গুরা সাওয়াল এই যে বর্ষার উপরে উঠলাম, আপনারাও সাথে উপভোগ করেন। বর্ষার পূব পশ্চিম উত্তর দক্ষিণ কেবা দেখা যাচ্ছে, অবশ্যই ভিডিওর কমেন্টে জানা যাবেন। গাড়িটা ব্রেক মারবো, এই গাড়ি ব্রেক মারলাম, এখন ভিউ খান দেখবো, অবশ্যই আপনারা দেখে ভিডিওটা কমেন্ট করে দেন। তো বর্ষার পাশে এই ইটভাটাটা কিন্তু সেই চমৎকার সুন্দর লাগিচ্ছিল। আমি ভাঙ্গুড়ার বিভিন্ন গ্রুপে আজকে রিলসটা শেয়ার করছিলাম, দেখছেন হয়তো আপনারা। আর চলন বিলের ভিতর থেকে এই শটটা দেখেন, পানি কিন্তু বেশি হয় না, এখান থেকে কিন্তু সব ডুবে যায়, পানি কম থাকার জন্যই এখনো চরের মতো জায়গা আছে মাঝে মাঝে। অনেক সুন্দর লাগিচ্ছে কিন্তু। এর মধ্যে ঘেঁচাং ঘেঁচাং করে কিছু ছবি তুলে লিছি আমি, ছবিগুলো দেখেন যে আকাশের ভিউ ভাই দেখে মাথা নষ্ট। আকাশে মেঘ আছিল, বৃষ্টিও পড়তেছিল মাঝে মাঝে। ছবিগুলো কিন্তু সেই সুন্দর হয়েছে, মনে হচ্ছে মেঘগুলো মাটির কাছে চলে আইছে। আর এই পাশটা হচ্ছে এই মুহূর্তে চলে গেছে হচ্ছে আপনার মান্নাননগর রোড, এই সেই ইটভাটা। এটা দেখতে পাচ্ছেন বসা থেকে চাটমোহর যে রোড চলে গেল সেই সাইডটা, এটা ট্রলার যাচ্ছে কিন্তু, অসাধারণ চমৎকার দৃশ্য। আর বর্ষার উপর থেকে বিলের চার মুঠো চক্কর মারে এবার বিদায় নেব। ভিডিওটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।